প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যে গ্রুপ C ও D পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে West Bengal group C recruitment 2024 রাজ্যের বেকার চাকরির প্রার্থীদের জন্য ভালো খবর। পশ্চিমবঙ্গে একটি জেলায় গ্রুপ C ও group D একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে একটি জেলায় গ্রুপ C ও group D একাধিক শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম ও শূন্যপদ দেখে নেওয়া যাক। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে পদের নাম ও শূন্যপদ এবং শিক্ষাগত যোগ্যতা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে পদের নাম English stenographer group B, upper division clerk অর্থাৎ UDC group B, lower division clerk অর্থাৎ LDC group C, profess server, peon, fresher, night guard ইত্যাদি পদে কিন্তু অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান বলা হয়েছে। যেহেতু এখানে অনেকগুলি পদ অর্থাৎ বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তাই নিশ্চিত পদ অনুযায়ী উল্লেখ করে দেওয়া হলো। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে group D 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ group D. এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে অতি অবশ্য অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে group D, কেবলমাত্র গ্রুপ ডির ক্ষেত্রে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি তুমি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এলডিসি পদে অর্থাৎ যে কোনো স্বীকৃতি স্কুল বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
অর্থাৎ গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এলডিসি পদে তুমি আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব 3 নম্বর অর্থাৎ ইংলিশ স্টেনোগ্রাফার। এই ইংলিশ স্টেনোগ্রাফার পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অতি অবশ্যই মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সঙ্গে পদ সম্পর্কিত বিষয়ে অন্যান্য যোগ্যতা থাকা দরকার। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমি তোমাদের মেন মেন টপিকগুলো তুলে ধরছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো আমরা দেখে নেব ইংলিশ স্টেনোগ্রাফার পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অতি অবশ্যই অর্থাৎ গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো এবং তার পাশাপাশি কিন্তু পদ সংক্রান্ত বিষয়ে অন্যান্য যোগ্যতা থাকা দরকার, এই সমস্ত ডিগ্রি অর্থাৎ এই সমস্ত কোয়ালিফিকেশান যদি তোমার থেকে থাকে তাহলে কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার পদে তুমি আবেদন করতে পারবেন। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সেটি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এবার আমরা দেখে নেব সরাসরি ইউডিসি পদের বেলায় কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। অর্থাৎ 4 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে, অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তাহলে কিন্তু তোমরা ইউডিসি পদে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ 5 নম্বর পদ, এবং 5 নম্বরের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে অর্থাৎ প্রফেসর সার্ভার এই পদে কিন্তু বলা হয়েছে যে কোনো স্বীকৃতি স্কুল বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, প্রফেসর সার্ভার পদে কিন্তু তুমি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আমরা সরাসরি দেখে নেব বয়সসীমা। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বয়সসীমা, মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা থাকতে হবে 40 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তোমাদের যদি 40 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে, অর্থাৎ 18 থেকে 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং ব্যতিক্রম ইউডিসি এই পদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 32 বছরের মধ্যে বয়স থাকা দরকার।
মাসিক বেতন এখানে কি বলা হয়েছে? মাসিক বেতন এখানে কিন্তু বলা হয়েছে, এখানে অনেকগুলো শূন্যপদ আছে, প্রত্যেক শূন্যপদ পদে আলাদা আলাদা বেতন উল্লেখ করা আছে, নিচে উল্লেখ করে দেওয়া হলো। সো প্রিয় ভিউয়ার্স, প্রতিটি পদের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম মাসিক বেতন এখানে উল্লেখ করা আছে। এখানে সরাসরি আমরা দেখে নেব পদ গ্রুপ ডি। গ্রুপ ডি পদের ক্ষেত্রে কিন্তু মাসিক বেতন বলা হয়েছে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে তোমাদের আর্থিক প্রদান করা হবে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত। এলডিসি পদের ক্ষেত্রে কি বলা হয়েছে? এলডিসি পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে মাসিক বেতন 22,700 টাকা থেকে 58,500 টাকা কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। ইংলিশ স্টেনোগ্রাফার পদে কি বলা হয়েছে? এখানে কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার পদে মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ 32,100 টাকা থেকে কিন্তু 82,900 টাকা কিন্তু মাসিক বেতন দেওয়া হবে। ইউডিসি পদের ক্ষেত্রে কিন্তু এখানে সরাসরি বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 28,900 টাকা থেকে কিন্তু 74,500 টাকা দেওয়া হবে। এবং প্রফেসর সার্ভার পদে কিন্তু মাসিক বেতন এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 21,000 থেকে কিন্তু 54,000 টাকা দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন মাসিক বেতন রাখা হয়েছে, A to Z কিন্তু তোমাদের মাঝে উল্লেখ করে দিলাম। এবার আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদেরকে সিলেকশন করা হবে সেই প্রসেসটা কিন্তু আমরা এখানে দেখে নেব। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা দেখে নিতে পারবে এবং আমি লিঙ্কে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি আবেদন পদ্ধতিটা এখানে উল্লেখ করে দিচ্ছি। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে আবেদন, এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের কিন্তু অতি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথমে কিন্তু সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরে যা যা তথ্য চেয়েছে অর্থাৎ যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সাইজ মতো আপলোড করে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমরা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ তারিখও মেনশান করে দিচ্ছি। এখানে কিন্তু বলা আছে গুরুত্বপূর্ণ তারিখ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে।
এখানে বলা আছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা আবেদন শেষ হবে অর্থাৎ আগামী 20/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ 20/8/2024। এই 20/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো এবং সরাসরি how to make online apply ওই লিঙ্কটিও দিয়ে দেবো, তোমরা কিন্তু সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে বাংলায় তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে আবার সুন্দর একটি খুশির খবর নিয়ে।